বন্ধু মানে একাকী নয়, সঙ্গ নিয়ে চলা। বন্ধু মানে লজ্জা ভুলে সকল কথা বলা। বন্ধু মানে হাসি ঠাট্টা, বিদ্রুপ আর দুষ্টুমি। বন্ধু মানে আবোল তাবোল নানান রকম পাগলামি। বন্ধু মানে সুখ দুঃখ ভাগ করে চলা। বন্ধু মানে আধার মনে আলোর প্রদীপ জ্বালা। বন্ধু নিয়ে কবিতা শুরু করলাম ঠিকই, কিন্তু আজ তো ফ্রেন্ডশিপ ডে নয়, তাও বললাম, কারণ আমরা সবাই চাই যাতে বন্ধুর মতন সবাই সবার সাথে মিশতে পারি, যে কোনো বিষয়ে খোলামেলা আলোচনা করতে পারি, অবশ্যই পজিটিভ ওয়েতে। সবার সম্পর্ক বন্ধুত্বের মতন পবিত্র হোক, তাহলে হয়তো একদিন বিকৃত মানুষদের সংখ্যা কমে শূন্য হবে। আরজিকরের এই দুর্ঘটনা নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই আমার, শুধু চাই দোষীরা যেন কখনো খোলা হাওয়ায় ঘোরাঘুরি করতে না পারে। যাই হোক, আমাদের সকলকে কাজ তো চালিয়ে যেতে হবে। আর আমাদের বাড়িতে এসেছে দেখো এক নতুন অতিথি।
নাম কি?
না, ওটা খুব সুন্দর করেছে, মানে ইয়েটা বেশ
Dushani.
ঈশানি।
সুন্দর লাগছে, আমলেটের মতন হয়ে গেছে একটা পুরো।
এটা ঈশানি আর এটা তোষানি। আর এইটার নাম কি?
Peter Dosani.
Peter Toshani.
Joking, joking. Oh, Ujan.
ঢোকা যাবে না পুরোটাই।
উজান।
Na Peter Dosani.
আর ডাক। আচ্ছা,
আজকে আমাদের বাড়িতে এসেছে সাথী সৌরি, সাথে ওদের ছোট্ট মিষ্টি মেয়ে টাপুরকে নিয়ে, আর সাথে পিটারবাবু এসছে। পিটারবাবুকে তো তোমরা এর আগে অনেকগুলো আগে দেখেছো, ও হচ্ছে আমাদের আরেক বন্ধু উদয় আর তৃষার ছেলে। আসলে কি হয়েছে, সাথীরা আলাবামা থেকে ড্রাইভ করে এসেছে অরল্যান্ডোতে 3 দিনের জন্য ডিজনি ওয়ার্ল্ড ঘুরতে। আর এই কদিনও থাকছে উদয়দের বাড়িতে, যা আমাদের বাড়ি থেকে 40 মিনিট মতন দূরে। তো আজকে সময় বের করে দেখা করতে এসেছে আমাদের বাড়িতে, সাথে পিটারবাবুকে নিয়ে।
কি আপেল?
তিনি নতুন মাইন্ড রিডিং ম্যাজিক শিখেছে ইউটিউব দেখে, তো সেটাই দেখাচ্ছে সবাইকে। আর সাথী সরেশের খুব প্রিয় তিন্নি আর নিন্নি, জানো তো, সেই ছোট্টবেলা থেকে দেখে আসছে, যখন নিন্নির বয়স 1 বছর। আর সাথীদের সাথে সম্পর্ক আমাদের আজকের না, সেই 2016 থেকে। তখন প্রচুর বাঙালি ছিলাম আমরা এই এরিয়াতে, তো খুব potluck করতাম, আড্ডা মজা, রাত জেগে গল্প, কি মজাই না করেছি।
সব রেকর্ড হচ্ছে, তোর বাবাকে পাঠাবো।
প্রায় 4-5 বছর পর দেখা সাথী সৌরিশদের সাথে, সম্পর্কগুলো ঠিক একই আছে। অনেক আনন্দ করলাম। আর এই বাচ্চা পার্টিও খুব মজা করেছে, কে বলবে রাত 12টা বেজে গেছে, এগুলোর চোখে ঘুম নেই।
ও বাবা, তাহলে
না।
কত বড় হয়ে গেছে।
ওকে করো, দাঁড়িয়ে আছে।
ওকে করেছি আমি, একবার হয়ে গেছে তো, সেকেন্ড রাউন্ড।
তুমি এখন খাওয়ার পরে ভুঁড়ির ছবি তুলবে নাকি?
পিটারবাবু আমাদের অল টাইম ফেভারিট, খুব আদুরে। আর টাপুরটা এত মিষ্টি, খুব মিস করব। তবে ফোনে ওর গলা পাই যখনই সৌরিশকে কল করা হয়। আর অ্যাজ ইউজুয়াল বন্ধুরা বাড়িতে আসলে কি রান্না করলাম কি খাওয়ালাম কিছুই দেখাতে পারি না তোমাদেরকে। এক তো তাড়া থাকে রান্না শেষ করার, আর দুই বন্ধুদের সাথে গল্প করতেই কেটে যায়, ভিডিও করার কথা মাথায় থাকে না। আবার কবে দেখা হবে সেই আশায় থাকা এবার।
কোনটা নিবি? পিটার নিয়ে যা একটা।
জয় হালিশহর।
দে, ওটার মধ্যে ঢুকিয়ে।
সৌরিশ আর আমি একসাথে থাকলে হালিশহরের জয়গান করি করি, কারণ আমরা দুজনেই হালিশহরের, আর আমরা দুই বাঙাল জোট হয়ে ঘটির মানে তোমাদের দাদার অবস্থা খারাপ করে দিই। ওরা চলে যাচ্ছে, তাই তিনির মনটা খুব খারাপ। দেখা হচ্ছে কাল সকালে। শুভ সকাল সকলকে। আজ শনিবার, আর একদিন পরই সব স্কুল খুলে যাবে। তাই আমরা আমাদের কমিউনিটির বাঙালিরা মিলে ঠিক করলাম স্কুল খোলার আগে একটা গেট টুগেদার করলে কেমন হয়।
কি করছো?
এই আজকে potluck আছে আমাদের বাঙালি ফ্যামিলির, আমাদের কমিউনিটিতে 4টে ফ্যামিলি আসবে, তাই সবাই স্টার্টার আর মেইন ডিশ নিয়ে যাবে। আমি এই চিকেনের এই শিক কাবাব নিয়ে যাচ্ছি, জানি না কেমন হবে। এই বেকিং ওভেনে করব।
ভালোই হবে। হ্যাঁ, বাহ, ভালোই শেপগুলো আসছে তো। বেক হলে বোঝা যাবে, তাই না?
যেমন ভাবা তেমনি কাজ। খুব কম সময়ের মধ্যে প্ল্যানটা বাস্তবায়িত হলো। আর তাছাড়া kolkata থেকে ফিরে কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়নি, এই অজুহাতে অনেকের সাথে দেখাও হয়ে যাবে। আর আমরা kolkata থাকাকালীন এক বাঙালি কাপেলও এসেছে আমাদের কমিউনিটিতে, সে আসবে তার 11 মাসের মিষ্টি মেয়েকে নিয়ে।
তুমি মেন কোর্সে কি আলুর দম বানালে নাকি?
হ্যাঁ, kashmiri aloo dum, কাজু আর পোস্ত বাটা দিয়ে।
ও,
প্রথমে ভাবলাম নিরামিষ করব, কিন্তু শেষমেশ আমিষই করলাম।
হুম, দেখতে তো ভালোই হয়েছে।
পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে।
ভালোই হয়েছে দেখতে। খেয়ে বুঝতে পারবো পরে।
শিক কাবাব এই প্রথম বানালাম, কিছুটা সাহস নিয়েই বানালাম যদিও। এই রেসিপিটা যদি কেউ চাও আমাকে জানিও, আমি পরে আবার কোনো দিন বানাবো তাহলে, আর কোনো না কোনো ব্লগে দেখিয়ে দেবো। আসলে এই পার্টিতে বা যে কোনো গেট টুগেদারের জন্য রান্নাবান্না করলে প্রচুর জিনিসপত্র লাগে, ফলে চারিদিক অগোছালো থাকে, তখন ভিডিও করতে খুব সমস্যা হয়।
ব্যাস, 360 না 365 ছিল গো,
360।
20 মিনিটে থাক।
কি অন করলি?
শিকগুলো গরম আছে, বোঝা যাচ্ছে না।
তুমি তো হাত দিয়েই খুলছো।
হ্যাঁ, আর কি করে খুলবো,
টং ছিল না? গরম আছে তো ছেড়ে দাও, একটু পরে খুলো।
এটা একটু পুড়ে গেছে তো, আটকে গেছে। হলো,
বাহ,
পুরো পাকিস্তানি দোকান হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে দাও, নাহলে শক্ত হয়ে যাবে।
অনেকগুলি হয়ে গেছে ফার্স্ট।
ঢাকাটা কোথায় গো?
কোনো কোনো শিক কাবাবগুলোর মুখের দিকটা পুড়ে পুড়ে গেছে, আসলে প্রথমবার তাই কম বেশি হয়ে গেছে তাপমাত্রাটা। তবে এবারে আন্দাজটা অনেক ক্লিয়ার হলো, টেম্পারেচারটা আর একটু কমের দিকে রাখতে হবে। ব্যাস, এই হলো ফাইনাল লুক। 8 জন অ্যাডাল্ট আর 3 জন বাচ্চার জন্য ঠিকই পরিমাণ মনে হচ্ছে। আমরা হলাম একদম খাঁটি বাঙালি। 7টায় টাইম দেওয়া আছে মিট করার, আমরা বেরোলাম 7:40-এ। আসলে বেকিং করতে গিয়ে এত টাইম নিল, প্রথম প্রথম এস্টিমেট করতে পারিনি কতটা টাইম লাগবে, তাই আমাদের লেট হলো। যাই হোক, আমাদের ব্লক ছেড়ে আর একটা ব্লক পেরোলেই ডলিদের বাড়ি, মানে যাদের বাড়িতে potluck হচ্ছে। ডলির মেয়ে আয়াংশী, ও আবার নিন্নির ক্লাসমেট। 7:45 বাজে, কি আলো দেখেছো এখনও এদিকটা?
হ্যাঁ, চাটা দাও।
এবার আমি ইয়েতে করবো ভাই, মোবাইলটা দেখি।
আর প্রিয়াঙ্কা কিন্তু প্রিয়াঙ্কা প্রমোট করে না বেশি, বেশি প্রমোট করে না।
সাবস্ক্রাইব করলে কিছু হয় না, ওই
সাবস্ক্রাইব করলে ওটা বেটে যায় তো বেশি লোক দেখে, লোক আগে যাবে।
মানে যত বাড়বে ততটা মানে প্রচার হবে। এই কি ঠাকুরটাকে নামিয়ে দিয়ে চলে এলে?
আমরা আসতে না আসতেই চা একদম রেডি, কিন্তু এখনও চায়ের সাথে টা আসেনি। ততক্ষণ চলো তোমাদের ঠাকুরঘরটা দেখাই। এত ছোট জায়গা অথচ কি সুন্দরভাবে ইউটিলাইজ করেছে, অপূর্ব শান্তিমূলক স্থান একটি। সবথেকে সুন্দর লেগেছে কুলোর মধ্যে মা দুর্গার মুখখানি।
আমি দু কাপ নিই না, টেনশন নাও না।
হ্যাঁ, বিশ্বাস নেই ভাই, বাঙালি তো চা দেখলেই ফট করে হয়তো আরেকটা তুলে নিলি, হয়ে গেল। তাহলে চা নাও, আমার নেওয়া হয়ে গেছে।
তুমি নাও। এটা কার?
এটা আবার কি ভালো না আলু ভাজাটা?
কাসন্দিটা ওটা নিয়ে আসবো বলে, আর ওর ভেতরে ওই লাল চাটনি আছে, ওটা দরকার কি?
কেমন?
মামা স্লোলি বেবি।
নির্ণয় নিবি?
দাঁড়াও, আওয়াজটা শুনতে দাও।
পিনাংবাবু আমাদের চা খাওয়ার মাস্টার, ওকে আমি ইয়ার্কি মেরে ঠাকুরদা ডাকি। ঠাকুরদাদের মতোই চা বিস্কুট খেতে খুব ভালোবাসে।
ওহ, কি অপূর্ব দৃশ্য! পরন্ত বিকেলের ছবি আমাদের বাড়ি থেকে কখনোই দেখতে পাই না, কারণ আমাদের ঘরের মুখটা ঠিক এর বিপরীতমুখী। কিন্তু আজ এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগছে। ব্যালকনি থেকে ঘুরে এসে দেখি এদিকে প্যাকেট খোলা হচ্ছে, কারণ অনেক বাজে, প্রায় 8টা 20 মতন। স্টার্টার খাওয়া যদি এখন শুরু না করি তাহলে মেইন ডিশ পর্যন্ত যেতে অনেক রাত হয়ে যাবে।
এটা তো আর রাখার জায়গা।
ব্রাউনিটা চেয়ারে রেখে দাও।
এমনিও জল হয়ে গেছে।
এটার ভেতরে কি?
এটা আলুর দম,
ওটা স্যালাড আর লেবু আর গ্রিন চাটনিটা রয়েছে তো কোথায়?
স্যালাড আর লেবু। হ্যাঁ, ওই কোরিয়ানটার চাটনি।
নানান রকম খাওয়ার খোলার সাথে সাথে সব সুস্বাদু গন্ধ নাকে আসছে, তখন খিদেটাও পেয়ে গেল বেশি বেশি। কি কি বানিয়েছে আমার অন্যান্য বন্ধুরা বলে দিই। মৌমিতা বানিয়েছে ফ্রাইড রাইস, ডলি বানিয়েছে লুচি আর মোগলাই chicken, সুমিতা বানিয়েছে ফিশ কাটলেট আর গাজরের হালুয়া। আর আমার রান্নাগুলো তো আগেই দেখিয়েছি, কাশ্মীরি আলুর দম আর শিক কাবাব। আর এই ফিশ কাটলেটের সাথে কাসুন্দি, একদম পারফেক্ট ম্যাচ। সদ্য চিত্তবাবুর দোকান থেকে কাসুন্দি দিয়ে ফিশ কাটলেট খেয়ে এলাম না, সেটার কথাই মনে পড়ে গেল। দেখেছো, আবার চলে গেছি ডেকার্স লেনে, মানে মেমোরি লেনে আর কি। তোমাদের আগেও বলেছিলাম যে এখন কিছুদিন kolkata রই স্মৃতিচারণ করে যাব। আর এদিকে চলছে গল্পগুজব জোর কদমে। বাঙালিরা যেখানে জমা হবে সেখানে টাইমের কিন্তু কোনো ঠিকানা থাকবে না, কারণ সব অকুপাই হয়ে যাবে গল্প করাতেই। কিন্তু বাচ্চাদের না খেতে দিলে ওরা খেলাতেই মেতে থাকবে।
চলো চলো চলো, নিতে থাকো। কোনোটাতেই লঙ্কা নেই, নিতে পারবি। হ্যাঁ, এটা ফিশ কাটলেট।
বসে খাও বাবা।
পিনাং বাবু শুয়ে পড়েছে ওখানে।
পুরো একদম জমি জমা বড় সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, পিনাং বাবু ওখানে শুয়ে পড়েছে।
পিনাং তো এতদিন ছোট ছিল গ্রুপে, কিন্তু ও দাদা হয়ে গেল। সাইড থেকে দেখো গুটি গুটি পায়ে কেমন পুচকিটা আসছে। কয়েক সপ্তাহ পর আমাদের মিষ্টি রানী 1 বছর পূর্ণ করবে। স্টার্টার তো খাওয়া হলো আমাদের সবার, এখন বাজে প্রায় 9টা 15 মতন। কিন্তু একজনের হাত আর মুখ কখনো ফাঁকা থাকে না, সব সময় মুখ চলেই থাকে, সে কথা দিয়ে হোক বা খাবার পুড়ে।
তোমরা ফ্লাইটে আসার সময় দাদা এইসব বলতে থাকে?
ওসব ভাবতে থাকে, ভাবতে থাকে, ঘুমায়, সারা ঘুমায়।
ফ্লাইটে তো ঘুম হয় না, যদি পড়ে যায় উপর থেকে। আরে বাঁচার চেষ্টাও তো করতে পারবো।
যখন দেখে ওই সামনে টিভিতে দেখায় না পজিশনটা কোথায়, যখনই দেখে সমুদ্রে ঘুমায়।
খুব চাপ, সমুদ্র দেখলে আমার ভয় লাগে।
বললে তিমি মাছ খেয়ে দেবে, ওই জন্যে ভয় লাগে।
কিন্তু সাঁতার কাটলে ওখানে
আরে এমনি মরে যাবো ঠিক আছে, কিন্তু তিমি মাছ খেয়ে দেবে মানে মরার আগেও কামড়টা খাবো আর কি।
ভাবকাণ্ড, ফ্লাইটে উঠলে সবাই ভালো ভালো কথা ভাবে, আরও উল্টো পাল্টা। ওদের বাবা একাই কাফি যে কোনো পার্টি জমিয়ে রাখার জন্য, সাবজেক্টের কোনোদিনও অভাব হবে না।
ট্যালেন্ট।
আরে অনেক, আর ও ট্যালেন্ট শোকেসও করতে চাইছে না।
হ্যাঁ সেটাই বলছি তো।
রুটি পারি, এ পারি, ও পারি।
হ্যাঁ আর কি ভাই, আর কি পারো?
আর কিছু পারি না।
আর বলছে আর পারো রুটি বানিয়ে ছেড়ে দেয়। হ্যাঁ মানে এবার রুটি চিনি নিয়ে খেয়ে নেয়।
হাসি মজা চলতেই থাকবে। আর এদিকে বাজে প্রায় 10:45।
আলুর দম লুচি খাবে, আর কি ভাত আলুর দম খাবে, chicken আলুর দম খাবে, রাইস আর chicken খাবো।
প্রচুর অপশন, প্রচুর।
না ভালো কম্বিনেশনটা ছিল।
তো এটা আছে, ফিউজ হয়ে যাবে, বার্ন হয়ে যাবে।
দিয়ে দাও বাচ্চাগুলোকে।
কি নিবি বল? তুই কি খাবি? কোনটা কোন আমি খাবি বল? রাইস না লুচি?
কি শুধু লুচি খাবি?
আলুর দম আর chicken একসঙ্গে দিয়ে দিই, ঠিক আছে? তুই ডিসাইড কর।
ঢেকি স্বর্গে গেলেও যেমন ধান ভাঙে, তেমনি আমার অবস্থা। দেশ বিদেশ ঘরে বাইরে যেখানেই থাকি না কেন মেয়েদের পেছনে চেঁচানো থামেই না। যতই কন্ট্রোল করার চেষ্টা করি ও আর হয় না। যাই হোক, বাচ্চাদের খাওয়া মিটলে শান্তি পাবো, তারপর যত ইচ্ছা খেলুক। ওরা পিনাঙ্কের ভয়ে দরজা বন্ধ করে উনো কার্ডস খেলছে, কারণ পিনাং খুব ছোট, আর ও কার্ডের মর্ম কী বা বোঝে বলো তো।
ওহ নিনি কি কাজ করছিস মাইনি, ও পুরো গেড়ে দিয়েছে।
হ্যাঁ দিচ্ছি, বাড়ি দিচ্ছি, দাঁড়া। এনে এনে, এই তাড়াতাড়ি আয়।
কি রে তিন্নি খাচ্ছিস কি করে তুই অত স্টার্টার খেয়ে?
কোথায় কটা বাজে বলো তো? 10টা বেজে গেছে।
কি খাচ্ছিস তুই? লুচি?
বসো দিদি, সে ইট বল তো, তেমনি বল তো, খেতে বল।
ছোট
No, this is দিদি's water. I'll give you, eat first.
ওই বোতলটা এখানে আমি রাখলাম।
হ্যাঁ বোতলটাই দিয়ে দাও বেটা।
খাওয়া শেষে চলছে এখন টিভি দেখা, চলছে হিন্দি গান, আর মাঝে মাঝে পিনাংবাবু এসে নেচে যাচ্ছে। আর অন্যদিকে চলছে আমাদের মানে বড়দের খাওয়া, যেখানে খাওয়া কম আর গল্প বেশি হচ্ছে।
এখন আর নেই।
হলো?
হ্যাঁ না, এখন আমার গাজর কা হালুয়া চলছে।
হয়নি এখনো? দারুণ হয়েছে এটা, মিষ্টির কনসিস্টেন্সি একদম ফাইন।
গাজরের হালুয়াটা সত্যি দারুণ হয়েছিল। আর আমাদের মোটামুটি খাওয়া শেষের দিকেই সব কেমন ভরা ভরা ছিল, আর এখন পরিমাণ দেখে বোঝাই যাচ্ছে রান্নাগুলো সব ফাটাফাটি হয়েছিল। আর মেনুটাও জাস্ট দারুণ ছিল, খুব বেশি আইটেম ছিল না, তাই বেশ আয়েশ করে খেতে পেরেছি আমরা।
2 নম্বর অনেক দূর, 15 কাছে, এমনি পাঠিয়ে দিতে পারো। ওটা
কি পাঠাবে?
খাওয়ার।
আরে ও বলছে না ধুয়ে দিয়ে আসবো, ধুয়ে আমি বলছি, ও নিতেই চাইছে না, কি দরকার, আমাদেরকেই দিয়ে আসতে পারে
নিতেই চাইছে না, ভরে দিয়ে যাও। নিতে চাইছে না, না বলছে ভরে দিয়ে যাও।
না। ও এরকম ব্যাপার। এ ভাই দিয়ে আয় তো 2 নম্বরে, আবার ভরে দিতে আবার 15 নম্বর ভাড়া হয়ে যাবে।
তাহলে তুমি না,
এর জন্য
বেরিয়ে গেছে,
পন্ডিত একবার বললাম না, দেখো রেডি হলে কি অবস্থা করে দেখো।
করার হচ্ছে না আসলে। ঠিক আছে, চ চ চ, এই লাইট আছে, চ।
টাটা করে দাও। কোলে করে নিয়ে যাবো।
পাগল আমি, খাবার বেরিয়ে যাবে কোন দিক দিয়ে বুঝতে পারবো না। টাটা, তোমাকে টাটা করে দিচ্ছি, যাও।
টাটা, চলো।
বন্ধুরা মিলে একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। আবার স্কুল খুললে সবাই ব্যস্ত হয়ে পড়বো যে যার দৈনন্দিন জীবনে। আবার কবে এরকম করে একসাথে আড্ডা গল্প করে কাটাবো জানি না। যাই হোক, খুব তাড়াতাড়ি আবার potluck হবে এই আশা রেখেই আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন vlog নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।